যে আপনি আহলে হাদিস যুব সংঘের সভাপতি ছিলেন, মুনাজাত বেদাত, তাই কড়া কড়া কথা বলে মুনাজাতের বারোটা বাজাইছেন। এখন যে বায়াত হচ্ছে আর বলদ লেখছে, বলদ বলদ গুলো যে বায়াত করছে তার বিরুদ্ধে কথা বলেন না কেন? যদি আপনার সাথে দেখা হয় সাইজ করে ছেড়ে দিব, আমাকে সাইজ করবে। আমরা বলি যে বেদাত যেই করুক না কেন, বেদাত যেই করুক না কেন, প্রশ্ন করেছে বায়াত যেভাবে নেওয়া হচ্ছে, বায়াতের ভাষা, এটা কি নবী রাসূল বা সাহাবীরা কোনো খলিফা বায়াত নিতেন? এইভাবে রাগ যে ঝাড়ছে, আপনি কেন এর বিরুদ্ধে বলেন না? আমি শুধু এই সংগঠনের বায়াত হচ্ছে শুধু এদের বিরুদ্ধে না, যারাই বায়াত করে তাদের বিরুদ্ধে তো কথা বলি, বলি না? আপনি ভালো করে দেখেন তো, দুই হাজার চোদ্দ সাল তেরো সালের আগে মাসিক আত্মাহারিকে যত ফতোয়া বের হয়েছে, লেখনী বের হয়েছে, সেখানে কোনো বায়াতের পক্ষে ফতোয়া আছে কিনা দেখেন তো। আপনি মনে করেছেন ফতোয়া বোর্ডে উঠেনি ফতোয়া, তাই মনে করেছেন? ফতোয়া বোর্ডে ফতোয়া উঠছে, কিন্তু কোনোদিন পাশ হয়নি, বায়াতের ফতোয়া পাশ হয়নি। আমি চ্যালেঞ্জ করলাম, তেরো সালের আগ পর্যন্ত, আটানব্বই সাল থেকে তেরো সাল পর্যন্ত আত্মাহারি খুঁজেন, ফতোয়া বোর্ডের বায়াতের ফতোয়া পাশ হয়নি। তা আপনাকে আমাকে কি মনে করছেন? আপনি গালি দিচ্ছেন কেন আমাকে? এটা বেদাত, বেদাতি থাকবে। কষ্ট এতটুকু, আপনার যে কষ্ট আমারও সেই কষ্ট। সেটা হলো যে সংগঠন শিরিক বেদাতের বিরুদ্ধে আপোষহীন, সেই সংগঠনে বেদাত থাকলে আপনারও কষ্ট হবে, আমারও কি হবে, কষ্ট হবে, এটা স্বাভাবিক। এজন্য আপনাকে আমি কিছু মনে করছি না, কিন্তু আপনার কথাটা হয়েছে আমার উপরে খুব জুলুমের মতো হয়ে গেছে। কিছু মনে করি না, আল্লাহ আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করে, আমিন। আমি তো বলি, স্পষ্ট কথা বলি, যেটা মানহাজ সাপোর্ট করে না, যেটা সালাফের মানহাজে নাই, এটা করা যাবে না। সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা সালাফদের মানহাজ না। কথা বোঝা গেছে? আপনি যে চট করে বলবেন হারাম, কাবিরা গুনাহ, এটা বলা যাবে না। নর্মাল বক্তব্য দেবেন, মানুষ যেন প্রতারিত না হয়। কথা বলছেন? কারো কারো বক্তা, কেউ কেউ বক্তব্য দেয় কোরআন হাদিস দিয়েই বক্তব্য দেয়, কিন্তু সুর আছে, কি আছে? আমি তাদেরকে বলি যে নর্মাল যেন বক্তব্য দেয়। শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা উত্তম। হুম, তোবা তোবা। আমাকে আবার আপনারা বিতর্কিত করতে চাচ্ছেন, তাই না? না, আপনাদের চিনে ফেলেছি আমি। আগে চিনতে ভুল করলেও এখন চিনে ফেলেছি। আমার গোপন ভিডিও করে ছেড়ে দেন আপনারা, তাই না? না না, এটা এইভাবে বলতে হবে যে আপনার ইমামগণ একমত এই মর্মে যে বেদাত করার চেয়ে মানে জেনা করার পাপটা হালকা। কি জেনা করার পাপটা কি হালকা? কোন কোন তাবেও এ ধরনের কথা বলেছেন, হ্যাঁ, যে মানুষ যদি কেউ উপস্থাপিত হয় আল্লাহর সামনে চোর হিসাবে, জেনাকারী হিসাবে, তাও ভালো বেদাত না করার চাইতে। কারণ চোর, জেনাকারী, তারপরে সুদখোর, এদের পাপের মাপ আছে, কি আছে? আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, কিন্তু বেদাতি ওকে জাহান্নামে যাওয়া লাগবে আগে, তারপরে ক্ষমা হবে, বুঝতে পারলেন? কিন্তু ভাষাটা ব্যবহার করা হয়েছে কি খুব কড়া কঠিন ভাষা, যেটা আপনাদের কাছে খুব ভারী হয়েছে, তাই না? খুব ভারী হয়েছে। এইভাবে না বলাটাই ভালো ছিল, যেভাবে সালাফরা বলেছেন ওইভাবে বলাটা দরকার ছিল, যেই বলুক না কেন এভাবে বলার দরকার ছিল। সূরা তিনের শেষে বালাওয়ানা জালিকা বলা যাবে কি না? যাবে না, হাদিস জয়ীফ। এইটা জিজ্ঞেস করবেন যে সূরা হাশরের শেষে তিন আয়াত পড়া যাবে কিনা, ফজর আর মাগরিবে পড়া যাবে না, এই হাদিস জয়ীফ। আহলে হাদিসের মধ্যে একজন মাদানি আছে, সে সব সময় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে উঠে পড়ে লাগে। মাদানি কে তাও তো জানি না, আল্লাহ যেন তার বুঝার। শুনেন, আহলে হাদিস উলামা কেরাম যারা, তাদের আপনারা হয়তো সাক্ষাতে পরস্পরে বলতে পারেন, কিন্তু ওপেন সমালোচনা কেউ করবেন না। কারণ এক একটা ফতোয়ায় ইখতিলাফ থাকতে পারে, থাকতেই পারে, এটা থাকতে পারে না, সাহাবীদের মধ্যে ছিল ফতোয়াতে। কিন্তু আমাদের সমস্যা হলো ইখতিলাফের চেয়ে ইফতেরাকটা বেশি, দলাদলিটা বেশি। ইখতিলাফের চেয়ে দলাদলিটা কি বেশি? আরে ছোট্ট একটা মাসালায় ইখতিলাফ হয়েছে, কি মাসালায়? এই কি মাসালায় ইখতিলাফ হয়েছে? মুনাজাত। তাহলে দল করো, কি করো? যারা মুনাজাত করে না তারা এক দল, যারা করে আর এক দল। আচ্ছা, মুনাজাতের কারণে দল করা যাবে, মসজিদ আলাদা করা যাবে, এইটা কি জায়েজ? আর যেটা জায়েজ ওইটা ফতোয়া দেন।
দুই আজানের কারণে ভাগ, কয় আজানের কারণে? দুই আজানের কারণে। আরে দুই আজানের মাসালাটা জানেন আগে, মাসালাটা জানেন আগে। কেউ যদি দুই আজান দেয় কাবিরা গুনাহ হয় কিনা, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে কিনা আগে দেখেন। বুঝেননি কথা মনে? ভাগা কুরবানি ভাগ, ভাগা কুরবানি করা যাবে, আর একজন বলে কি যাবে না, গোস্ত খাওয়া হবে। তো মাসালাটা দেখেন আগে। সব জায়গায় সমস্যা হলো সালাফদের মতো আমরা বুঝি না, নিজের মতো বুঝি। যেটা ফতোয়া দেওয়ার দরকার ছিল এটা, যারা বিশ্বাস করে নবী আল্লাহ রব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী নূরের তৈরি, আল্লাহর নবী গায়েব জানতেন, এই বিশ্বাস যাদের মধ্যে আছে তাদের পিছনে নামাজ হবে না। যদি তারা সংখ্যায় বেশি হয় মসজিদে তারাই পড়ে। এবার মসজিদ তৈরি করেন আপনি, এবার কি তৈরি করেন? মসজিদ তৈরি করেন, এটা ফতোয়া দেন। এটা দেওয়ার দরকার ছিল। এটা না বুঝে বাংলাদেশের হাজার হাজার আহলে হাদিস এই সমস্ত সুফিদের পিছনে নামাজ পড়ে। পড়েন না আপনারা? জামাত শুরু হয়ে গেছে, আপনি লেগে গেলেন নামাজ পড়তে, দেখলেন না মসজিদে কবর আছে কিনা, এই ইমাম মাজার পূজারি কিনা, এই ইমাম তাবিজের ব্যবসায়ী কিনা, বুঝেন না মনে হয়, তাই না? আমরা কি জানি না বাংলাদেশের অধিকাংশ আলেমী, অধিকাংশ মানুষ বিশ্বাস করে আল্লাহ নিরাকার? এটা কি জানি না আমরা? তোর পিছনে নামাজ হবে? আচ্ছা, যদি জিজ্ঞেস করে আপনাকে জামাত হচ্ছে, আপনার ওযু নাই, আগে জামাত ধরবেন না ওযু করবেন? জামাতে ছুটে যাবে। হ্যাঁ, যাক, কত সুন্দর করে যাক, এইটা বুঝেছেন আপনি যে ওযু জরুরি। মসজিদে কবর আছে, পড়া যাবে নামাজ? ও এটা বুঝলেন। তো ইমামের আকীদায় যে কি আছে, কুফুর আছে, শিরিক আছে, আল্লাহ সর্বত্র বিরাজমান। ইমাম ইবনে বাজ বলছেন মাইয়া আতাকিদু আন্নাল্লাহ ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন, কাফের বলে দিয়েছেন। ওহুম কুফার, শেখ ফাউজান বলছেন ওহুম কুফার, তারা কাফের, তার পিছনে নামাজ হবে না। আপনি আপনি যে ফতোয়াটা দিচ্ছেন, ফতোয়াটাকে বুঝে নেবেন। আমাদের জন্য আল্লাহ বোঝার তৌফিক দান করেন, আমিন।